আইপিএল দু নিলাম অনুষ্ঠিত হবে আগামী ষোলোই ডিসেম্বর। দশটি দলের জন্য এবার কেনার সুযোগ থাকছে মোট সাতাত্তর জন ক্রিকেটারকে, যার মধ্যে বিদেশি খেলোয়াড়দের জন্য বরাদ্দ একত্রিশটি স্লট। নিলামের আগে দলগুলো ধরে রেখেছে একশো তিয়াত্তর জন খেলোয়াড়কে। তবে এবার নিলামে দেখা যাবে না কয়েকজন বড় তারকাকে, যারা হয় দলচ্যুত হয়েছেন নয়তো নিজে থেকে সরে দাঁড়িয়েছেন। শীর্ষ পাঁচ অনুপস্থিত তারকা নিয়েই আলোচনার কেন্দ্রবিন্দু। অস্ট্রেলিয়ান অলরাউন্ডার গ্লেন ম্যাক্সওয়েল নিজেই জানিয়েছেন যে তিনি নিলামে থাকছেন না। আগেই তাকে ছেড়ে দেয় পাঞ্জাব কিংস, যারা গত নিলামে চার কোটি পঁচিশ লাখ রুপিতে দলে নিয়েছিল তাকে। আইপিএলে তেরো মৌসুমে চারটি দলে খেলেছেন ম্যাক্সওয়েল। দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক ফাফ ডু প্লেসিও নিলাম থেকে নাম প্রত্যাহার করেছেন। দিল্লি ক্যাপিটালস তাকে ছেড়ে দেওয়ার পর তিনি পিএসএলে খেলার সিদ্ধান্ত নেন। আইপিএলে একশো চুয়ান্ন ম্যাচ খেলা এই ব্যাটসম্যানও ছিলেন বহু দলের ভরসা। ওয়েস্ট ইন্ডিজ তারকা আন্দ্রে রাসেলের না থাকা যেন একটি যুগের সমাপ্তি। কলকাতার হয়ে অগণিত ছক্কা হাঁকানো রাসেল খেলোয়াড় হিসেবে না থাকলেও দু মৌসুমে থাকবেন দলের পাওয়ার কোচ। ইংলিশ অলরাউন্ডার মঈন আলী আগামী মৌসুমে আইপিএল বাদ দিয়ে খেলবেন পিএসএলে। এদিকে ভারতের অভিজ্ঞ অফ স্পিনার রবিচন্দ্রন অশ্বিন আইপিএলকে বিদায় জানিয়েছেন দীর্ঘ পনেরো বছরের যাত্রা শেষে। বড় পাঁচ তারকার অনুপস্থিতি এবার নিলামকে নতুন মাত্রা দিতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা। পাঁচজনের মধ্যে আপনি কাকে মিস করবেন?